এই রোবটটা এখন নিজের ভুল নিজেই ধরতে শেখে। বিশ্বাস করবে না, কিন্তু এটা বাস্তব। Elon Musk-এর তৈরি Tesla Optimus robot এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে এটা নিজে নিজে শিখতে পারে। মানে একবার কোনো কাজ দেখিয়ে দিলে এই রোবটটা বারবার প্র্যাকটিস করে নিজের ভুলগুলো চিনে নিয়ে ঠিক করে ফেলে। এর পেছনে আছে নিউরাল নেটওয়ার্ক নামে এক সিস্টেম, যা মানুষের মস্তিষ্কের মতো কাজ করে। তুমি যেমন একবার পড়ে গেলে পরের বার সাবধান থাকো, ঠিক তেমনই এই রোবট নিজের কাজের ভুল থেকে শিক্ষা নেয়। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, এখন ওর প্রোগ্রামাররা প্রতিদিন কোড না দিয়েও রোবটটা নতুন টাস্ক শিখে ফেলছে শুধুমাত্র ভিডিও অবজারভেশন দিয়ে। এটা কি মানবজাতির ভবিষ্যৎ না বিপদ? কমেন্টে জানাও। আর এমনই বাস্তব ও রহস্যময় টেক ভিডিও পেতে এখনই রহস্যময় ফলো করো।